বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি আমার ব্যক্তিগত ও কুমিল্লা আদর্শ সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। পাশাপাশি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা করছি। ভোর ছয়টায় বাংলার মা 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 মাটি ও মানুষের নেত্রী, আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পৃথিবীর মায়া ত্যাগ করে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তার আত্মার মাগফিরাত কামনা করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারী এরশাদের আমলে তার যে ভূমিকা এবং এই সাড়ে পনেরো বছরে ফেসিস্ট সরকারের বিরুদ্ধে যে যে ভূমিকা উনি রেখেছে রেখেছেন অন্যায় অবিচারের বিপক্ষে, তা সারা জাতি আজীবন মনে রাখবে। আগামীকালকে যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানাজায় ঢাকা যেতে পারবেন না, তাদের জন্য কুমিল্লা টাউন হল মাঠে বাদ আসর জানাজার গায়েবী জানাজার ব্যবস্থা করা হয়েছে।